নিদর্শন করে বলছি, মার্কিন ভারতের যৌথ মদদেই এই আদিবাসী প্রচারণা চালানো হচ্ছে। তাদের উদ্দেশ্য একটাই, তারা বাংলাদেশকে বিচ্ছিন্ন করতে চায়। তারা আমাদের এই শহর চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চায়। আমি আবার বলছি, তাদের এই প্রচারণা মার্কিন এবং ভারতের যৌথ মদদেই চলছে। ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর আর দক্ষিণ সুদানের মতো আলাদা খ্রিস্টান রাজ্য গঠন করার নিমিত্তেই তারা পার্বত্য অঞ্চলে স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে। পূর্ব তিমুর একসময় ইন্দোনেশিয়ার অংশ ছিল। তিমুরবাসীর দারিদ্রতার সুযোগ নিয়ে এই পাশ্চাত্যের এনজিওরা দীর্ঘদিনভাবে ব্যাপক অপতৎপরতা চালায়, দ্বীপটিকে খ্রিস্টান রাজ্য বানিয়েছে এবং সর্বশেষ দাবি তুলেছে স্বাধীনতার। এর সমর্থনে ছুটে এসেছিল সেই মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং অস্ট্রেলিয়া এবং তাদের মদতপুষ্ট একান্ত সংঘ জাতিসংঘ। এই জাতিসংঘের মধ্যস্থতায় দুই হাজার দুই সালে পূর্ব তিমুর স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে। ঠিক একইভাবে তারা দক্ষিণ সুদানকে আলাদা করে ঠিক একই রকম প্রচারণা প্রতারণার মাধ্যম দিয়ে তারা আমাদের বাংলাদেশের এই চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামকে আলাদা করতে চায়। যে উদ্দেশ্য পূরণে মার্কিন এনজিও গুলো দীর্ঘদিন যাবৎ এই অপতৎপরতা পার্বত্য অঞ্চলে চালিয়ে আসছে, এখনো চালিয়ে যাচ্ছে, তারা একদিকে খ্রিস্টান ধর্ম প্রচার করছে, আরেকদিকে পাহাড়ি সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে ভারতের মদত দিয়ে যাচ্ছে, অন্যদিকে আদিবাসী থিওরি উস্কে দিয়ে বাঙালি মুসলমানদের সেটেলার বানিয়ে জাতিগত জাতিগত দ্বন্দ্ব তৈরি করে দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিয়েছে। উপজাতিরা তাদের এই সন্ত্রাসী কার্যক্রম নির্বিঘ্নে যাতে করতে পারে সেই জন্য তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। অথচ এই পার্বত্য অঞ্চলের উন্নয়ন শান্তি শৃঙ্খলা রক্ষায় রয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, আর এই সন্ত্রাসীরা সেনাবাহিনীকে বিতর্কিত করে পাহাড় থেকে সেনা ক্যাম্প তুলে দিতে চায়। নিরপরাধ বাঙালি মুসলমানদের হত্যা করে জাতিগত দাঙ্গা উস্কে দিয়ে পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালি মুসলমানদের বিতাড়িত করতে চায়। তার ওই ধারাবাহিকতায় গত খাগড়াছড়ির দীঘিনালায় সংঘর্ষ, সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে সন্ত্রাসী স্লোগান, মামুন হত্যা, অবশেষে অবশেষে শিক্ষক সোহেল রানার হত্যাকাণ্ড। যারা চট্টগ্রাম শব্দটাও শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, তারাই দাবি করছে চট্টগ্রাম তাদের, সিএসটি নাকি তাদের লাগবে। Who are you? আমার মাতৃভূমিকে, আমার এই দেশকে আমার থেকে বিচ্ছিন্ন করতে চাও? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, সবাই বাংলাদেশি, হোক সে বাঙালি, হোক সে চাকমা, হোক সে মারমা, হোক সে বার্মা।
কিন্তু তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার যে ষড়যন্ত্র পার্বত্য চট্টগ্রামে স্থিতিশীল পরিবেশ তৈরি করেছে, সেটা কখনোই এই বাংলার মুসলমান সহ্য করবে না। সুতরাং আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা নিজেদের আদিবাসী দাবি করবে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যারা অপপ্রচার করবে, তারা এই দেশের শত্রু, তারা স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, তারা মার্কিন ভারতের যৌথ দালাল। বর্তমান সরকারকে আমরা বলবো, কথিত আদিবাসী নামধারী সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচারকারী এই উপজাতি সন্ত্রাসীদের নিষিদ্ধ করতে হবে, এদেরকে দমন করার সর্বোচ্চ নীতি গ্রহণ করতে হবে। বাঙালি মুসলমানদের হত্যাকারী সকল উপজাতি সশস্ত্র সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে এবং সেই সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ভবিষ্যতে পাহাড়ি সন্ত্রাসীদের এই অরাজকতা প্রতিহত করতে বাঙালি মুসলমানদের জানমালের নিরাপত্তায় সেনা ক্যাম্প বৃদ্ধি করতে হবে, প্রতিটা ক্যাম্পে সেনা সদস্য বৃদ্ধি করতে হবে। যদি তার বিপরীতে কিছু হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর গায়ে যদি উপজাতি সন্ত্রাসীদের একটি আচরণ লাগে এবং কোন বাঙালির জানমালের ক্ষতি হয়, এর দায়ভার সরকারকে নিতে হবে। সমস্ত বাঙালি মুসলমানদের বলবো, আপনারা আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, নিজেদের জানমাল হেফাজতের রক্ষায় আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা তাদেরকে প্রতিহত করুন, আপনারা তাদের প্রতিহত করতে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন। আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন সাউথ এশিয়ান কলেজের প্রভাষক নিজামুদ্দিন ভাই।
ধন্যবাদ। প্রথমত আজকে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসে এসে আমাদেরকে এভাবে বারবার শিক্ষকদের অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে, এর আমরা তীব্র নিন্দা জানাই। আমি একজন শিক্ষক হিসেবে বলতে চাই, আমাদের এই বাংলাদেশ স্বাধীন একটি বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম দেশ। এই দেশে আমরা প্রত্যেকটা নাগরিক নিরাপদ হিসেবে চলাফেরা করবো, এটাই আমাদের দাবি, এটাই আমাদের অধিকার। কিন্তু আমরা বাংলাদেশের স্বাধীন দেশ হওয়ার সত্ত্বেও আমরা নিরাপদভাবে চলতে পারছি না। পদে পদে শিক্ষকদের হয়রানি হচ্ছে। একটু আগে আপনারা দেখেছেন ইংরেজি বিভাগের একজন শিক্ষককে অন্য আরেকটা ডিপার্টমেন্টের শিক্ষক এসে প্রভাব খাটিয়ে হেনস্থা করার অভিযোগ উঠেছে।
অথচ আমরা আজ এখন কথা বলছি পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে কিভাবে একজন শিক্ষককে নির্মমভাবে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, জাতি গড়ার কারিগরকে এভাবে যদি অত্যাচার করা হয়, এভাবে যদি তাদেরকে হুমকিতে ফেলা হয়, তাহলে বাকি যে নাগরিক আমরা সাধারণরা আছি তাদের নিরাপত্তা কোথায়, সে প্রশ্ন দাঁড়িয়ে যায়। আমরা যারা আজকে বারবার বলছি পার্বত্য চট্টগ্রাম তারা আদিবাসী, তারা ওখানে জেনুইন অরিজিনেট, এই প্রশ্নটাতে একটা প্রশ্নবিদ্ধ প্রশ্ন মার্ক দাঁড়িয়ে যায়। কেননা বাংলাদেশের বাঙালি জাতির আদিবাসী, আদি যারা বাসী তারা হলেন বাঙালি, নট উপজাতি। আরেকটা বিষয়, আমাদের বাংলাদেশে উপজাতিরা বিসিএস থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা গভর্নমেন্ট জবে এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আপনারা বলুন তো, কোনো এমন কোন জায়গা আছে যেখানে আমাদের উপজাতিরা বা যারা পাহাড়ে বাস করেন তারা সমতলে এসে বাসা বাঁধতে পারে না অথবা ফ্ল্যাটে থাকতে পারে না, এমন কোন কোনো কিছু কোনো জায়গায় লেখা আছে? আমাদের বাংলাদেশের সরকারের সব আইনে তারা সমতলের সব অধিকার যদি পেয়ে থাকে, তাহলে আমার সমতলের মানুষরা পাহাড়ে গেলে তাদের অনুমতি কেন লাগবে? কেন আমাকে পাহাড়ে গেলে আমাকে অবাধে চলাফেরা করতে দেওয়া হবে না? কেন আমার শিক্ষক সেখানে জাতি গড়ার জন্য গেলে তাকে মারা হবে? কেন আমার শিক্ষকের সেখানে নিরাপত্তা থাকবে না? কেন আমি সমতলের মানুষ হয়ে সেখানে নিরাপত্তা পাবো না? সে প্রশ্ন আমি সবার কাছে রাখতে চাই। আমার বাংলাদেশ সরকারের প্রতি আমার আবেদন, আমার পার্বত্য চট্টগ্রামের মানুষরা যেভাবে সমতলে এসে তার সম্পূর্ণ অধিকার পেয়ে থাকে, আমি সাধারণ সমতলের মানুষ হয়েও পার্বত্য চট্টগ্রামে আমার সম্পূর্ণ অধিকার চর্চা করার অধিকার চাই। যদি এমনটা না হয় তাহলে সমতলের মানুষও থেমে থাকবে না, বসে থাকবে না, এর কঠোর জবাব দেওয়া হবে। আমি এই মানববন্ধন থেকে সকল শিক্ষকের অত্যাচারের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব রক্ষায় শিক্ষার্থী সমাজ স্টুডেন্ট ফর সভারেন্টির প্রতিনিধি মোহাম্মদ রাসেল ভাই।
ধন্যবাদ। মধু হই হই আরারে বিষ হাওয়াইলা, মধু হই আরারে বিষ হাওয়াইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। তোমার হারা আদর করি সোহাগ করি পাহাড়ত স্থান দিলাম। তোরা বিয়াগুনি মিলিয়ারে আর আর ভাই বেড়াদার কলারে নিরস্ত ভাই বেড়াদার উদ্দি বর্বর হানাদার পাকিস্তান বাহিনীর মতো আর উদ্দি চাপাই বজ্র অনরাই দায়িত্বহীন কণ্ঠ হইতাম চাই। আর আর হনরহম আপসত বাজাইয়ম।
ওনারা চট্টগ্রামের পাহাড়ে কিন্তু দখল করিবেন, আর ওনারা সাধুবাদ দিনে দারুণ দারুণ ভাবে গ্রহণ করছুন। ওনারা এই আশা হনভাবে নকরছুন। বর্তমান সরকারের আইদায়িত্বহীন কণ্ঠে হইতাম চাই, যেইভাবে পূর্বকালীন সরকারে পাহাড়ের তুলসানা ক্যাম্প উড়াই ফেলাইয়ে অনেক চট্টগ্রামের মানুষ, হাটহাজারীর মানুষ, ডক্টর ইউনূস সাহেব অনেক যদি চট্টগ্রাম রক্ষা করতে চান, অনেক যদি বাংলাদেশের বাঁচাতে চান, এই পাহাড়ি সন্ত্রাস সকলের দমন করুন। এই মুহূর্তে যদি ওনারা তারা দমন ন করুন, অতি সত্বর এই চট্টগ্রাম হানাদার ইসরায়েল বাহিনীর মতো এই চট্টগ্রামের দখল করিব। পাহাড়ি ভাই অক্কল ওনারা উনিরা হন আর আর বললি লুসাই পাহাড়ের চট্টগ্রাম, এবার চট্টগ্রাম না চট্টগ্রাম ওনারা দখল করিবেন। এই সুযোগ ওনারা আড়ানো দিয়ন। এতদিন আরো ফিসে যাইতে যাইতে আদর দেখাই দেখাই ওনারা সুযোগ দিলাম, ওনারা এনে এটা উত্তু চাইন, উত্তু এনে আবার দখল করিবেন। এই স্বপ্ন ওনারা দিবস অন্বেষণ লইন। আর এই চট্টগ্রামত গোলাপানিত মাছ শিকার করছেন। ওনারা আইসাসবার ওনারা আইসাসবার অনুরোধ করি, ওনারা বর্বরতা তুন সরিয়াইয়ে চট্টগ্রামের শান্তিপূর্ণভাবে থাকতে দেন। আর আর এরা যারা আছি উপজাতিরে আদিবাসী ভাবে হয়, সাংবাদিক ভাইয়েরা ওনারা জাতির বিবেক, ওনারা আদি হনরহম এই উপজাতি অকলের আদিবাসী নইবেন। আদিবাসী উগ্র চক্রান্ত চক্রান্তমূলক শব্দ, এই শব্দের মাধ্যমে তারাই পাহাড়ি চট্টগ্রামের খণ্ড বিখণ্ড করিয়ে জম্মুল্যান্ড হিসেবে করতে স্যার। তাই ওনারা হাসে বিনীত অনুরোধ, আদি ওনারা এই আদিবাসী শব্দ ব্যবহার করিবেন। ধন্যবাদ সাংবাদিক কর্মী ভাইরা, ধন্যবাদ উপস্থিত সকলকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব রক্ষায় শিক্ষার্থী সমাজের উপদেষ্টা মৌলানা জুনাইদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে পাহাড় অশান্তি, আমরা বাংলাদেশের মানুষ জানতে চাই পাহাড় কেন অশান্তি। আজকে পাহাড়িদের বক্তব্য হচ্ছে পাহাড়ে সেনাবাহিনী থাকতে পারবে না, পাহাড়ি পাহাড়িদের পাহাড়ে বাংলাদেশি বাঙালি থাকতে পারবে না। এই পাহাড়ের মধ্যে যদি সেনা ক্যাম্প সরানো হয় তাহলে সেই পাহাড় অশান্তি সৃষ্টি হয়ে যাবে। আজকে তারা সব জায়গাতে।
মারামারি করতেছে, অস্ত্র একে ফোর্টি সেভেন নিয়ে ওপেন চলাফেরা করতেছে। আর ওদের দাবি করতেছে চট্টগ্রাম নাকি ওদের পাহাড় ওদের লাগবে। পাহাড় কি তোমাদের বাপ দাদাদের? চট্টগ্রাম কি তোমাদের বাপ দাদাদের? আমি পাহাড়ি ভাইদেরকে বলতে চাই, তোমরা এখানে অশান্তি সৃষ্টি করিও না। বাংলাদেশের মানুষ এটা কখনো মেনে নিবে না, প্রয়োজনে আরেকটা যুদ্ধ হবে। আমি সকল পাহাড়ি ভাইদেরকে এই কথা বলতে চাই, বাংলাদেশের মানুষের মতো যদি বসবাস করতে চাও তাহলে থাকো, আর যদি বাংলাদেশের মানুষের মতো বসবাস করতে যদি তোমাদের ইচ্ছা না হয় তাহলে তোমরা এই দেশ এই দেশ থেকে পলাই চলে যাও। এ বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটি কবিতা আবৃত্তি করবেন মোহাম্মদ কাদের ভাই।
আমি একটা কবিতা পড়ছি, কবিতাটা আমি নিজেই লিখেছি, আমার নিজের কবিতা। কবিতার নাম পাহাড় আমার। পাহাড় নাকি বাঙালির নয়, শুনেছি এমন কথা, গায়ে যদি তোর রক্ত থাকে তবে কেন নীরবতা? ভেঙে সংশয় দলাদলি ছাড়ি নেমে যা আন্দোলনে, জুমল্যান্ড নয় বাংলায় রবে শপথ নে তোর মনে। দলাদলি আর হানাহানি নয় হাইরে অবুঝ আবাল, পাহাড় আমার পাহাড় বাংলার ঝড় তুলে দে বাঙাল। একাত্তরের রক্ত কি তোর নিভে গেছে চিরতরে, ঘুম কেন আজ এখনই সময় জেগে উঠ নবভোরে। সন্ত সন্ত্রাস চাঁদাবাজ হটিয়ে মুক্ত করে এই পাহাড়, স্বাধীন বাংলার পতাকা ওড়াবো, জুমল্যান্ড নয় এবার। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সার্বভৌমত্ব রক্ষায় শিক্ষার্থী সমাজ আমাদের সাত দফা দাবি ঘোষণা করবেন সাদাত হোসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আমাদের পাহাড় আজ শান্তি নেই, অশান্তি বিরাজ করছে। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র উপজাতি সন্ত্রাসীরা আমরা বাঙালিদের পাহাড়ে থাকতে দেবে না, তাদের নাকি পাহাড় লাগবে পাহাড়। উপজাতিদের আদিবাসী প্রচারণা ও স্বীকৃতি চাওয়ার পেছনে আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আদিবাসী স্বীকৃতি আদায় করতে পারলে বর্তমান চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, নতুন একটি তথাকথিত স্বাধীন জম্মুল্যান্ড তৈরি করবে। এর কারণ হচ্ছে আদিবাসী বিষয়ক জাতিসংঘ চার্টার। দুই হাজার সাত সালে জাতিসংঘের একষট্টিতম অধিবেশনে আদিবাসী বিষয়ক একটি ঘোষণাপত্র উপস্থাপন করা হয়। এর নাম the United Nations Declaration on the Rights of Indigenous Peoples Charter. বিশ্বব্যাপী বিতর্কিত আদিবাসী বিষয়ক জাতিসংঘের এই চার্টারে এমন কিছু বিতর্কিত অনুচ্ছেদ রয়েছে যেগুলো বাস্তবায়ন করতে গেলে আদিবাসী অঞ্চলের উপর রাষ্ট্র নিয়ন্ত্রণ ও অখণ্ডতা থাকবে না। যেমন এই চার্টারের কয়েকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ হলো: এক, আত্মনিয়ন্ত্রণের অধিকার, খ দুই, স্বায়ত্তশাসন ও নিজস্ব সরকার গঠনের অধিকার, ভূমি মালিকানা, ভূমি সীমানা নির্ধারণ ও এর সম্পদের অধিকার এবং ভূমির কৌশল নির্ধারণের অধিকার থাকবে তাদের। আলাদা জাতীয় বা জাতীয়তার অধিকার, সেনাবাহিনীর উচ্ছেদের অধিকার, দেশ বিদেশি আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা পাওয়ার অধিকার, জাতিসংঘের হস্তক্ষেপ। উপরের ধারাগুলো যদি রাষ্ট্র মেনে নেয় তাহলে আদিবাসী ও তাদের ভূমি এবং তাদের ইচ্ছার উপর রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আদিবাসীদেরকে এখানে এমন এক ধরনের সুপার রাইটস বা অতি অধিকার বা অতি স্বাধীনতা দেওয়া হয়েছে যা রাষ্ট্রের অন্য নাগরিকদের দেওয়া হয়নি। এতে এসব অতি অধিকার ও স্বশাসনের শেষ পরিণতি হচ্ছে ইন্দোনেশিয়া ও সুদান ভেঙে পূর্ব তিমুর ও দক্ষিণ সুদানে দক্ষিণ সুদানে পরিণত করা, যা বাংলাদেশের ক্ষেত্রে কখনো কাম্য নয়। তারই পরিপ্রেক্ষিতে আমরা চট্টগ্রাম মহানগরের স্টুডেন্টস ফর সোভারেন্টি এবং স্টুডেন্টস ফর সোভারেন্টি সাত দফা দাবি নিয়ে এই সমাবেশের আয়োজন করছি। আমাদের দাবিগুলো হলো: এক, বাংলাদেশের উপজাতিদের সম্বোধনের ক্ষেত্রে রাষ্ট্রের অখণ্ডতা বিরোধী পরিভাষা আদিবাসী ও জুম্ম শব্দ ব্যবহার এবং বাংলাদেশের বাঙালিদের সম্বোধনের ক্ষেত্রে সেটেলার শব্দ ব্যবহার ক্ষেত্রে ব্যবহার করাকে রাষ্ট্রদ্রোহিতা হিসেবে বিবেচনা করতে হবে, ঘোষণা দিতে হবে। ব্যক্তি, এনজিও, মিশনারি, গণমাধ্যম কিংবা প্রতিষ্ঠান যারাই উপরোক্ত শব্দ ব্যবহার করবে তাদেরকে কালো তালিকাভুক্ত করতে হবে। এদের বিরুদ্ধে শাস্তিযোগ্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কোন বিদেশি ওসব শব্দ ব্যবহার করলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে শক্তভাবে তার প্রতিবাদ জানাতে হবে। রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আখ্যা দিয়ে আন্তর্জাতিক আইন ও নীতিমালা অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে হবে। দুই, অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কার সংস্কার কমিটিতে পার্বত্য পার্বত্য চট্টগ্রাম সংশ্লিষ্ট রাষ্ট্র ও সংবিধান বিরোধী জাতিগত বৈষম্যমূলক প্রচলিত আইন, চুক্তি ও বিধিসমূহ সংস্কার করে দেশের সকলের জন্য এক সংবিধান ও এক আইন প্রণয়ন ও জারি করতে হবে। সংবিধান সংস্কারে পার্বত্য চট্টগ্রাম সংশ্লিষ্ট আইন, চুক্তি ও বিধি সংস্কার ও বিধি সংস্কার সংশোধন কিংবা নতুন আইন বিধিমালা প্রণয়নে সরকারকে অবশ্যই স্টুডেন্টস ফর সভারেন্টির সুপারিশ, পরামর্শ, প্রতিনিধিত্ব রাখতে হবে। তিন, উপজাতির সন্ত্রাসী কর্তৃক পাহাড়ের বাঙালি মুসলমান নিধনের জাতিগত ধারাবাহিক কিলিং মিশনের শিকার পাহাড়ের স্কুল শিক্ষক সোহেল রানা বিচার করতে হবে। পার্বত্য সশস্ত্র সংগঠনগুলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করতে হবে। পাশাপাশি পাহাড়ে এসব সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলোকে অর্থায়ন, সন্ত্রাসবাদের সহায়তা, প্রশিক্ষণ ও এদের মদতদাতা রাষ্ট্রীয় অরাষ্ট্রীয় সংস্থা, বামপন্থী কিছু রাজনৈতিক দল, পতিত শিক্ষক, এনজিও, মিশনারি ও গণমাধ্যম সহ সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে খুঁজে বের করতে ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে আলাদা কমিটি করতে হবে। চার, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় ও সরকারি চাকরিতে উপজাতি কোটা বাতিল করতে হবে। পাহাড়ের বাঙালিদের বাদ দিয়ে উপজাতিদের জন্য কোটা রাখা মারাত্মক রকমের বৈষম্য। বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল নতুন বাংলাদেশে উপজাতি কোটা কোটা সম্পূর্ণ বাতিল করতে হবে। পাঁচ, ইন্দো প্যাসিফিক ট্র্যাজেডিতে স্ট্র্যাটেজিতে প্রবেশ করিয়ে বাংলাদেশকে ভারত আমেরিকা বনাম চীন চীন দ্বন্দ্বের প্রক্সি স্টেট বা বলির পাঠা বানিয়ে পার্বত্য চট্টগ্রামকে আরো বেশি অস্থিতিশীলতা ও ঝুঁকির মুখে ফেলে বাংলাদেশকে অস্থিতিশীল ঝুঁকির মুখে ফেলে দেওয়া যাবে না। ইন্দোনেশিক ইন্দো ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই নিরপেক্ষ ও ভারসাম্যমূলক ভূমিকা পালন করতে হবে। ছয়, পার্বত্য অঞ্চলে চলমান অস্থিতিশীলতা নিরসন, সন্ত্রাস দমন, শান্তি প্রতিষ্ঠায় জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় সংখ্যক সেনা ক্যাম্প বাড়াতে হবে। সাত, উনিশশো সাতানব্বই সালের চুক্তি অনুযায়ী উপজাতি কর্তৃক সশস্ত্র কার্যক্রম বন্ধ না করায় সংবিধান বিরোধী পার্বত্য চট্টগ্রাম চুক্তি এবং উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি পালন করতে হবে। পরিশেষে সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা বাংলাদেশের অখণ্ডতা রক্ষায় এবং পাহাড়ি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে আমাদের এই সাত দফা দাবি সমূহ সরকারের নিকট পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে আমার বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে সার্বভৌমত্বের পক্ষে শিক্ষার্থী সমাজের এই দায়িত্বশীল মোহাম্মদ আব্দুল গফুর তিনি আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, স্টুডেন্ট ফর সভারেন্টি পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব।
রক্ষায় আজকে আমরা যে ক্রান্তি লগ্নে এই মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি, আমাদের সবচাইতে বড় নিরাপত্তা হিমশিম আমরা খাচ্ছি। আজকে সাজেকে গেলে সেনাবাহিনী প্রটোকল প্রয়োজন হয় কেন? আজকে রাঙ্গামাটিতে মসজিদে হামলা, আজকে খাগড়াছড়ি স্কুল এন্ড টেকনিক্যাল কলেজের শিক্ষক সোহেল রানাকে উপজাতি সশস্ত্র সন্ত্রাসীরা গণপিটুনি দিয়ে হত্যা করেছে, তা বিচার বহির্ভূত। পার্বত্য চট্টগ্রাম আমাদেরকে বলা হয় সেটেলার। আজকে তারা ভারত থেকে, মায়ানমার থেকে, ইন্দোনেশিয়া থেকে, কম্বোডিয়া থেকে এসে আমাদেরকে বলা হয় সেটেলার। আমরা বাংলাদেশের ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী একষট্টি জেলার মানুষ আমরা পার্বত্য চট্টগ্রামে গিয়ে অবস্থান করেছি। আমরা সেটেলার নয়, উপজাতিরা সেটেলার। আওয়ামী লীগ সরকার উনিশশো সাতানব্বই সালে দোসরা ডিসেম্বর ভারতকে খুশি করার জন্য যে চুক্তি করেছিল সেই চুক্তি বাতিল করতে হবে। শুধু তাই নয়, উনিশশো সালে ব্রিটিশ সরকার পার্বত্য চট্টগ্রাম রেগুলেশন উনিশশো এই কালো চুক্তি বাতিল করতে হবে। পার্বত্য চট্টগ্রামে জেলা পরিষদে, আঞ্চলিক পরিষদে কোন প্রতিনিধিত্ব বাঙালি কেন হতে পারবে না? আজকে বাংলাদেশের সংবিধান আঠাইশ আর্টিকেল ফোর অনুসারে উপজাতিদের অনগ্রসর বলে তাদেরকে বিশেষ সুবিধা দিতে পারবে রাষ্ট্র। তাই বিদায় আমার ভোটাধিকার, আমি জনপ্রতিনিধি হওয়ার অধিকার রাষ্ট্র কোন সাহসে কেড়ে নিবে? আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের সাত দফা দাবি মেনে নিতে হবে, আর না হয় সমতল পাহাড়ে একই আইন দ্বারা পরিচালিত হবে। স্পষ্টভাবে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে আমাদেরকে বলা হয় বহিরাগত সেটেলার। কথায় কথায় বলে এই পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী এবং বাঙালিদেরকে চলে যেতে হবে। পার্বত্য চট্টগ্রাম কি তাদের বাপদাদার সম্পত্তি? না। আমরা স্পষ্টভাবে ধিক্কার জানাই, আমাদের সাত দফা দাবি মেনে না নিলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে। আবারও আজকে সার্বভৌমত্ব রক্ষায় শিক্ষার্থী সমাজ আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, উপজাতিরা তাদের পরিচয় বাংলাদেশের সংবিধান তেইশ ক অনুসারে উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারা আদিবাসী নয়। আজকের জেলা পরিষদ তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগের ক্ষেত্রে কথায় কথায় রাজার সার্টিফিকেট। আপনারা কি পার্বত্য চট্টগ্রামে জায়গা কিনতে পেরেছেন?
রাজার সার্টিফিকেট প্রয়োজন হয়। স্বাধীন বাংলাদেশে আবার কিসের রাজা? এই রাজাকে কে মনোনীত করেছে? আমার দেশের প্রধানমন্ত্রী আছে, আমার দেশের রাষ্ট্রপতি আছে, রাজা কোন নথির আন্ডারে পরিচালিত হয়? আজকে জেলা প্রশাসক নিজের আইন অনুযায়ী, বিদ্যমান আইন অনুযায়ী অ্যাকশন নিতে পারে না। ওয়ান ফোর্টি ওয়ান জারি করতে গেলেও রাজার অনুমতি লাগে। জেলা পরিষদে পার্বত্য চট্টগ্রামে জেলা প্রশাসক কোনো কাজ করতে গেলে রাজার সুপারিশ প্রয়োজন হয়। এটা কি এটা কি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কি ভালো নাকি হুমকি স্বরূপ?
অবশ্যই হুমকি।
আমরা পার্বত্য চট্টগ্রামে সকল নিরস্ত্র মানুষের নিরাপত্তা চাই। আজকে আমরা পার্বত্য চট্টগ্রামে ভ্রমণ করতে গেলে আমাদের সেনাবাহিনী প্রোটোকল প্রয়োজন হয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে সকল নিরস্ত্র মানুষের নিরাপত্তা নিশ্চিত করে যেসব এলাকায় ঝুঁকিপূর্ণ সেই সব এলাকায় অনতিবিলম্বে সেনা ক্যাম্প বৃদ্ধি করতে হবে। আওয়ামী লীগ সরকার দুশো একচল্লিশটি সেনা ক্যাম্প প্রত্যাহার করে নিয়েছিল এই উপজাতি সশস্ত্র সন্ত্রাসীদেরকে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য। সেই দুশো একচল্লিশটি সেনা ক্যাম্প আবার বৃদ্ধি করতে হবে। রুমা তানসিতে ব্যাংক ডাকাতি করেছে, আপনারা দেখেছেন এই ব্যাংক ডাকাতি কোন সাহসে করেছে? আজকে ইউপিডিএফ, জেএসএস, কুকিচিন, এই সন্তুলাল মারমা তাকে হুঁশিয়ার করে চাই, হুঁশিয়ার করে বলতে চাই, সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে সন্তুলাল মারমাকে আমরা ধিক্কার জানাই, অনতিবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। পার্বত্য উপদেষ্টা শুভদীপ চাকমাকে বলতে চাই, আপনাকে এই সাধারণ ছাত্র জনতা আপনাকে উপদেষ্টা বানিয়েছে। পার্বত্য চট্টগ্রামে মামুন হত্যা, সোয়ালডানা হত্যা, মসজিদে হামলা, দিঘিনালায় আগুন, আপনি কেন বসে আছেন? আর না হয় আপনাকে পদত্যাগ করতে বাধ্য করব। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, আপনারা আমাদের এই সাত দফা দাবি বাংলাদেশ সরকারের কাছে পৌঁছে দেবেন।